আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken english for beginners কোর্সের ক্লাস এইটিন, that means আঠারোতম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি, অর্থাৎ এক থেকে সতেরো নম্বর পর্যন্ত ক্লাসগুলো যারা দেখোনি, তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো দেখে নেবা, তারপরেই আজকে এই ক্লাসটি করবা। তো চলো বন্ধুরা, তাহলে এই ক্লাসটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা মডাল ভার্ব মে এবং মাইট, ঠিক আছে, এই দুইটি ভার্ব দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করা যায় সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। তো চলো তাহলে বন্ধুরা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল দেখো যে ভবিষ্যতে কোনো কিছু ঘটার বা হওয়ার সম্ভাবনা বোঝাতে মে বা মাইট ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে। ভবিষ্যতে কোনো কিছু ঘটার অথবা হওয়ার সম্ভাবনা, ঠিক আছে, যদি এটুকু বোঝায় তাহলে এরূপ কিছু বোঝালে তাহলে সেক্ষেত্রে আমরা মে অথবা মাইট ব্যবহার করে এই স্ট্রাকচার ব্যবহার করে সেন্টেন্স তৈরি করবো। তো প্রথমে সাবজেক্ট, তারপর মে বা মাইট, তারপর ভি ওয়ান, ঠিক আছে। ভি ওয়ান মানে হচ্ছে তোমার যা ঘটার বা হওয়ার সম্ভাবনা আছে সেই ভার্বটির V one form, that means present form বা বেজ ফর্ম যেটাকে আমরা বলে থাকি, সেটি লিখবো। সো বন্ধু দেখো, তাহলে আমরা কখন মে এবং কখন মাইট ব্যবহার করব সেটা আমরা একটু দেখবো এখন। যে সম্ভাবনা বেশি বোঝাতে, অর্থাৎ সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি যদি কোনো কিছু ঘটার বা হওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে আমরা মে ব্যবহার করব, ঠিক আছে। কোনো ঘটনা বা কোনো কিছু হওয়ার সম্ভাবনা যদি সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি হয় সেক্ষেত্রে আমরা মে ব্যবহার করব। এবং সম্ভাবনা কম যদি হয়, অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্টের নিচে যদি হয়, ঠিক আছে, থার্টি ফাইভ পার্সেন্টের নিচে যদি বোঝায় সেক্ষেত্রে আমরা মাইট ব্যবহার করব, ঠিক আছে বন্ধুরা। তাহলে এটা আমরা কোনো একটা কোনো কিছু ঘটার বা হওয়ার সম্ভাবনার উপর ডিপেন্ড করে আমরা মে বা মাইট ব্যবহার করব। সম্ভাবনা যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে মে, আর সম্ভাবনা কম থাকলে আমরা মাইট ব্যবহার করব, ঠিক আছে বন্ধুরা। তাছাড়া আমরা যখন এক্সাম্পলগুলো দেখবো তখন আরও ক্লিয়ার হয়ে যাব। সো এগুলোর বাহিরেও দেখো এখানে যে বাংলা বাক্যে ও পারতাম বা ও পারত থাকলেও মাইট ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে। এগুলোর বাহিরেও যদি কোনো বাংলা বাক্যে ও পারতাম থাকে বা ও পারত থাকে সেক্ষেত্রে আমরা কি এখানে সাবজেক্টের পরে মাইট ব্যবহার করবো, তারপর ভি ওয়ান ব্যবহার করবো, ঠিক আছে বন্ধুরা। সো আমরা এখন এক্সাম্পল সহ দেখবো। সো দেখো এখানে আমরা কিছু এক্সাম্পল দেখতে পাচ্ছি। সো দেখো যে আজ বৃষ্টি হতে পারে, ঠিক আছে, আজ বৃষ্টি হতে পারে, তাহলে বৃষ্টি হওয়ার যে সম্ভাবনা, ঠিক আছে, এটা কিন্তু একটু বেশি হচ্ছে এখানে, ঠিক আছে, বেশি বোঝাচ্ছে। তাই এখানে আমরা দেখো এখানে কি দেখছি, ইট মে রেইন টুডে, ঠিক আছে, ইট মে রেইন টুডে। তাহলে দেখো এই যে সাবজেক্ট হচ্ছে ইট, তারপরে কি মে বা মাইটের মধ্যে আমরা কি করছি এখানে মে ইউজ করছি, ঠিক আছে। তারপর বৃষ্টি হয় ইংলিশ হচ্ছে রেইন, তারপর আজ হচ্ছে কি today, it may rain today মানে আজ বৃষ্টি হতে পারে।
তারপর দেখো যে আজ বৃষ্টি হতেও পারে। ছোট বন্ধুরা দেখো যে আজ বৃষ্টি হতে পারে আর আজ বৃষ্টি হতেও পারে। এখানকার দেখো এখানে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি বোঝাচ্ছে, ঠিক আছে, যার কারণে আমরা কি করছি এখানে মে ইউজ করছি, সাবজেক্টের পরে মে ইউজ করছি। আর আজ বৃষ্টি হতেও পারে, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু সম্ভাবনা কম বোঝাচ্ছে, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা কম বোঝাচ্ছে, যার কারণে আমরা কি করছি এখানে ইট মাইট রেইন টুডে, ঠিক আছে। তাহলে এখানে মে ইউজ করছি কারণ এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, যার কারণে মে ইউজ করছি। আর এখানে মাইট ইউজ করার কারণ হচ্ছে এখানে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। তো বন্ধুরা ঠিক একইভাবে দেখো সে আসতে পারে, তাহলে হি মে কাম, ঠিক আছে, সে আসতে পারে, সে আসতেও পারে, তাহলে he might come. তাহলে এখানে তার আসার সম্ভাবনা একটু বেশি, যার কারণে এখানে কি সাবজেক্ট হি, এরপরে কি মে ইউজ করা হয়েছে, ঠিক আছে, তারপর কাম। আর এখানে আসার সম্ভাবনা একটু কম, ঠিক আছে, যার কারণে এখানে কি করা হয়েছে he might come, এখানে মাইট ইউজ করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। ঠিক একইভাবে আমি তার সাথে দেখা করতে পারি, ঠিক আছে, আমি তার সাথে দেখা করতে পারি। আর এখানে আছে কি আমি তার সাথে দেখা করতেও পারি। সো দেখো তাহলে এখানে আমি আমার তার সাথে দেখা করার সম্ভাবনাটা একটু বেশি এখানে, ঠিক আছে, সম্ভাবনা বেশি হওয়ার কারণে এখানে কি দেখো I may meet him, আমি তার সাথে দেখা করতে পারি। আর এখানে তার সাথে দেখা করার সম্ভাবনাটা একটু কম, কম হওয়ার কারণে এখানে কি করা হয়েছে মাইট ইউজ করা হয়েছে, ঠিক আছে। তাহলে I may meet him মানে কি আমি তার সাথে দেখা করতে পারি, আর I might meet him মানে আমি তার সাথে দেখা করতেও পারি, ঠিক আছে বন্ধুরা। সো দেখো এরকম সেন্টেন্স বা এরকম বাক্য ছাড়াও যদি কোনো বাংলা বাক্যে ও পারতাম, ঠিক আছে, ও পারতাম বা ও পারতো, এই ধরনের কোনো কিছু যদি থাকে, ঠিক আছে, এই ওয়ার্ডগুলো যদি থাকে, তো সেক্ষেত্রে আমরা কি করব মাইট ব্যবহার করে সেন্টেন্সটি লিখব। সো দেখো আমি তার সাথে দেখা করতেও পারতাম, আমি তার সাথে দেখা করতেও পারতাম। তাহলে এখানে কি আছে যে ও পারতাম, এই যে এখানে দেখো ও পারতাম, ঠিক আছে, ও পারতাম থাকার কারণে আমরা কি করব মাইট ব্যবহার করে সেন্টেন্সটি লিখবো, অর্থাৎ I might meet him মানে আমি তার সাথে দেখা করতেও পারতাম। তারপর দেখো সে আমার সাথে দেখা করতেও পারতো, ঠিক আছে, এখানে আছে কি ও পারতো, এই যে ও পারতো, ও পারতো। তাহলে বাংলা বাক্যে ও পারতাম বা ও পারতো এগুলো যদি থাকে সেক্ষেত্রে আমরা কি সাবজেক্টের পরে মাইট তারপর ভি ওয়ান ইউজ করবো বা তারপর বাকি অংশ ইউজ করবো, ঠিক আছে বন্ধুরা। এভাবে আমরা সেন্টেন্সগুলো তৈরি করবো। সো বন্ধুরা এগুলো ছাড়াও আরও বিশেষ কিছু জায়গায় মে বা মাইট ব্যবহার মানে ব্যবহৃত হয়ে থাকে, সেগুলো আমরা এখন একটু দেখব। তো দেখো অনুমতি চাইতে ইন্টারোগেটিভ সেন্টেন্সে মে ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে, কোনো কিছুর কি অনুমতি চাইতে ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলোতে কি মে ব্যবহৃত হয়ে থাকে। যেমন দেখো আমি কি আসতে পারি বা আমি কি ভিতরে আসতে পারি, ঠিক আছে। দেখো may may I come in, আমি কি ভিতরে আসতে পারি, ঠিক আছে। দেখো এখানে কিন্তু অনুমতি চাওয়া হচ্ছে, ঠিক আছে, কি অনুমতি, ভিতরে আসার অনুমতি চাওয়া হচ্ছে।
তারপর দেখো, আমি কি বাইরে যেতে পারি? তাহলে এখানে বাইরে যাওয়ার অনুমতি চাওয়া হচ্ছে, ঠিক আছে? তারপর দেখো, May I go out? So দেখো, এগুলো কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে বন্ধুরা? সো ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার এবং কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয় পূর্ববর্তী ক্লাসগুলোতে কিন্তু ডিটেলস আলোচনা করা হয়েছে। সো তোমাদের যদি সমস্যা থাকে অবশ্যই ক্লাসগুলো দেখে নিবা, ঠিক আছে বন্ধুরা? সো বন্ধুরা, আরও আমরা মেয়ের কিছু ব্যবহার দেখব। সো দেখো যে অপটেটিভ সেন্টেন্সে ইচ্ছা বা প্রার্থনা বোঝাতে মে ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে? অপটেটিভ সেন্টেন্সে ইচ্ছা বা প্রার্থনা বোঝাতে মে ব্যবহৃত হয়ে থাকে। এখানে আমরা কিছু এক্সাম্পল দেখতেছি। দেখো যে আল্লাহ তোমার মঙ্গল করুক, ঠিক আছে? আল্লাহ তোমার মঙ্গল করুক, তাহলে কি May Allah bless you, ঠিক আছে? তুমি দীর্ঘ কি তুমি জীবনে সুখী হও, তাহলে কি May you be happy in life. তারপর দেখো, রোগীটি সুস্থ হোক, তাহলে May the patient come round, ঠিক আছে বন্ধুরা? দেখো, এগুলো হচ্ছে অপটেটিভ সেন্টেন্স এবং এগুলো দ্বারা কি বোঝাচ্ছে? ইচ্ছা বা প্রার্থনা বোঝাচ্ছে, যার কারণে কি এই সেন্টেন্সগুলোতে তোমার সঙ্গে মে ব্যবহৃত হয়ে থাকে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।